কাপড়টা একদম নিখুঁত কাপড়, দেখুন কাপড়টা একদম সব কাপড়ের মধ্যে খুবই সুন্দর। আর এটার রেট হলো মাত্র 60 টাকা থেকে শুরু করে আপনি বাচ্চাদের আমার কাছ থেকে 150 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন, ঠিক আছে? 150 টাকা করে কিন্তু আপনারা এই মালটা নিতে পারবেন ইনশাআল্লাহ। গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু জিরো বাচ্চা আইটেম অর্থাৎ 60 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে আজকের ভিডিওতে মালগুলো থাকবে। আপনারা এক এক করে দেখতে পারেন, যদি ভিডিওটা আপনারা না টেনে দেখেন তাহলে আপনারা এক এক করে ইনশাআল্লাহ দেখাবো। তবে দেখানোর আগে একটা কথা বলবো, সেটা হলো যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন আপডেট পেতে হলে। তো আমরা ইনশাল্লাহ কথা বাড়াবো না, ইনশাল্লাহ কাজে চলে যাব। আপনার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই মালটার রেট অনলি মাত্র 60 টাকা কিন্তু আপনারা এই মালটা নিতে পারতেছেন। আমাদের কিন্তু এখানে 60 টাকা থেকে শুরু করে আপনি একবার সর্বনিম্ন 1050 টাকা পর্যন্ত আপনি মাল নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতেন তাহলে কিন্তু সম্পূর্ণ ধারণা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো তারপর আমি যে মালটা দেখাচ্ছি সেটা হলো বুকের যে কাজটা, এটা হলো অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে এবং সুন্দর একটা মনে করেন হেজাবের কাপড় দিয়া, নিচের কাপড়টা অনেক সুন্দর। প্রতিটা মালে কিন্তু Minhaj Garments কোয়ালিটি সম্পূর্ণ, আর আপনারা কিন্তু সম্পূর্ণ মালের সাথে আমাদের একটা করে প্যান পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের যেই প্রোডাক্টগুলা ডিজাইনগুলো থাকবে ইনশাল্লাহ 2024 সালে কোরবানিদের বাচ্চাদের আইটেমগুলো এগুলো ইনশাল্লাহ থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আপনার হাতে যে মালটা দেখতে পারতেছেন এটা কিন্তু খুবই কোয়ালিটি, অনলি মাত্র আপনি কিন্তু নিতে পারছেন মাত্র 95 টাকায়, ঠিক আছে? তারপর যে মালটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ, একদম ইউনিটিকা কাপড়ের মধ্যে। আর আমি যদি এটা রেটটা বলে দিই অনলি মাত্র 85 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? তো এটা যারা নেবেন এটা কিন্তু শুধুমাত্র পাইকারি তারাই নেবেন, শুধুমাত্র যারা পাইকারি নেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর একটা মাল দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। উপরে কাগজটা অ্যালেক্স দিয়ে এবং এটা কিন্তু হালকা হেজাবের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আসলে Minhaj Garments মালের কিন্তু বিবরণ সারাদিন সারা রাত দেওয়া যাবে, বিবরণ দেওয়া শেষ করবে না। জাস্ট ধারণার জন্য আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করে, আপনারা চাইলে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিতে পারবো। তো এক এক করে আপনারা দেখতে থাকেন। এই যে হাতে যে মালা ওয়াশের মধ্যে খুবই সুন্দর, ওয়াশের মধ্যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ ঠিক আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য আমি কয়েকটা দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর, দেখুন আমি আসলে আপনারা সরাসরি শোরুমে চলে আসলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। এটা রেট মাত্র 150 টাকা, ঠিক আছে। তো এই একটা মাল দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, এটা ওয়াশের মধ্যে যারা একটু কম রেটে নিতে চান, কম রেটের মাল, এটা মাত্র 135 টাকা, অনলি মাত্র 135 টাকা। ওয়াশের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ। আর প্রতিটা মালের কাপড়গুলো একদম নিখুঁত এবং নিখুঁত কাপড় ইনশাল্লাহ। তারপর আমি যে মালা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, দেখুন এটাও খুব সুন্দর, খুবই এটা লিলেনের মধ্যে 1 2 3 4 সব ধরনের সাইজ আছে। দেখুন কত সুন্দর কাপড়টা, একদম নিখুঁত কাপড়, দেখুন কাপড়টা একদম সব কাপড়ের মধ্যে খুবই সুন্দর। আর এটার রেট হলো মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা মাল নিতে পারবেন।
1 2 3 4, ওই যে কথা আছে যত গুড় তত মিষ্টি। আপনার এই যে হাতে একটা মাল আছে, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর। এটা রেটটাও একদম সেপারেট আছে, অনলি মাত্র 135 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এটা হলো ওয়াশ কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন কত সুন্দর মাল, আর এর রেট হলো মাত্র 140 টাকা। এই যে একটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর হেজাবের কাপড় দিয়ে মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা রেট হলো ভাইয়া মাত্র অনলি আপনি নিতে পারবেন 140 টাকা। তারপরে একটা মাল দেখুন, আসলে মাল যদি আমি সারাদিন সারা রাত তো দেখাই, মাল দেখানো শেষ হবে না, এত এত মাল আছে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল আমরা দিয়ে দেবো। তো অনেকে ঠিকানা কথাটা ভাবতেছে, আমি যদি ঠিকানা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 281 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিআরবি টার্মিনাল হিসাবে ফোন দিলে বা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ অ্যাড্রেস ইনশাল্লাহ দিয়ে দেবো। হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা রেট হলো মাত্র 140 টাকা। এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, খালি এমব্রয়ডারি কাজটা দেখুন খুবই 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 সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একদম স্যার। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু কন্ডিশন করে থাকি, ঠিক আছে। আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন যে কোনো জেলায়, ঠিক আছে। আপনাকে কন্ডিশনে মাল নিতে হবে, আপনাকে সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, ঠিক আছে। আমাদের এক একটা বান্ডিলে 6টা করে থাকে, এক একটা বান্ডিলে সর্বনিম্ন 6টা থাকে, ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে উপরে যে কাপড়টা এটা সম্পূর্ণ হেজাব, মানে হেজাব জর্জেটের মধ্যে খুবই সুন্দর। আর নিচের যে ফেব্রিক্সটা এটা হলো আপনার ওয়াশ কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। তারপর একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, খুব ওয়াও, একদম খুবই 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 সুন্দর। আসলে এত সুন্দর মাল দেখুন, পুঁতির কাজ, হালকা পুঁতির কাজ দিয়ে নিচের কাজটা দেখুন, নিচের কাপড়টা দেখুন। প্রতিটা মাল আজকের এই ভিডিওতে শুধু জিরো মাল, যারা বাচ্চাদের মাল নেবেন অর্থাৎ 60 টাকা থেকে শুরু করে আপনি বাচ্চাদের আমার কাছ থেকে 150 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন, ঠিক আছে। 60 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন। এই যে মালটা দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আপনার মাল দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আলিয়া ড্রেসের মধ্যে দেখুন একদম এমব্রয়ডারি যদি আমি বলি, এমব্রয়ডারি বিমানটা দিলে আমি সারাদিন নিতে পারবো ইনশাল্লাহ, এত সুন্দর। এই যে দেখুন এটা রেট তো একদম সেট মাত্র 130 টাকা। প্রতিটা মালের সাথে আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, প্রতিটা মালের সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন একটা করে, এরকম আপনার 0 থেকে 16-20 পর্যন্ত প্যান্ট থাকবে। আপনারা আমাদের এই 16 আজকে তো জিরো বাচ্চা মালের ভিডিও হইতেছে, পরবর্তীকালে তারপর সাইজের ভিডিও হবে, তারপর আপনারা এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণে একের পর এক আমাদের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেল ছাড়া হয় বা পেজে ছাড়া হয়। এই জন্য আপনাকে পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ। তো এই যে হাতে যে মালটা, এটা রেটটা কিন্তু মাত্র 130 টাকা, অনলি 130 টাকা নিতে পারবেন। এই যে আপনার মাল দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই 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 কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, দেখছেন পুকুরের কাজটা দেখুন। আর এটা রেটটা আমি বলে দিই, মাত্র আপনি নিতে পারবেন 150 টাকা করে কিন্তু আপনারা এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরকম আরও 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 অনেক সুন্দর মাল আছে ইনশাল্লাহ। আমাদের নেক্সট ভিডিও থাকবে আপনার এই পরের সাইজটা। এখন আজকে যে সাইজটা দেখাচ্ছি এটা 0 থেকে আপনার 1 থেকে 6 মাস পর্যন্ত দেখাচ্ছি, পরেরটা আমরা 6 মাস থেকে 1 বছর ইনশাআল্লাহ দেখবো। আপনারা যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে নিত্য নতুন আপনি সবাই লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না ইনশাল্লাহ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার একটা শেয়ারে অন্য একজন উপকারিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।